আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অতিরিক্ত পানি পান করা কি ক্ষতিকর? পর্যাপ্ত পরিমাণে পানি পান করা মানব শরীর সঠিকভাবে কাজ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাই চিকিৎসকরা পরিমিত পানি পান করার পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু এটাও সত্য যে অতিরিক্ত পানি পান করা স্বাস্থ্যের জন্য হতে পারে খুবই ক্ষতিকর। মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসের ৭৪ বছর বয়সী এক ব্যক্তি অত্যধিক পানি পান করার পর হার্ট অ্যাটাকের মতো উপসর্গ অনুভব করেছিলেন। একটি প্রতিবেদনে বলা হয়, রাতে ক্লান্তি ও বমি বমি ভাব শুরু হয় তার, যা শ্বাসকষ্ট ও বুকে ব্যথায় পরিণত হয়। ওই ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কারণ তিনি ভেবেছিলেন যে তার হার্ট অ্যাটাক হয়েছে। তবে পরে জানা যায় পানিতে বিষক্রিয়ায় ভুগছিলেন তিনি। পানিতে বিষক্রিয়া হল পানি পান করার পর নেশার অনুভূতি বা হাইপার হাইড্রেশনের অনুভূতি, এমন একটি অবস্থা যা রক্তে ইলেকট্রোলাইটের মাত্রার তুলনায় শরীরে খুব বেশি পানি থাকলে ঘটে। ইলেকট্রোলাইট হল সোডিয়াম, পটাশিয়াম এবং ক্যালসিয়ামের মতো খনিজ, যা শরীরের তরল মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং পেশির কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। পানি পান করার সময় যখন তা শরীরে প্রবেশ করে তখন রক্ত চলাচলে ব্যাপক প্রভাব পড়ে। সেই সময় অতিরিক্ত পানি ফিল্টার করে পেশাবের মাধ্যমে বের করে দেয় কিডনি। অতিরিক্ত পরিমাণে পানি পান করলে এই ভারসাম্যকে বিপর্যস্ত হতে পারে এবং রক্তে ইলেকট্রোলাইটের মাত্রা কমাতে পারে। এটি শরীরে তরলের ভারসাম্যহীনতা সৃষ্টি করে এবং পানির বিষক্রিয়া হতে পারে। পানিতে বিষক্রিয়ার লক্ষণগুলি হল মাথা ব্যথা, ক্লান্তি, বিভ্রান্তি, বমি বমি ভাব এবং বমি হওয়া, পেশি দুর্বলতা, হাতে ও পায়ে বাধা, খিঁচুনি। ক্রীড়াবিদেরা এবং যারা ভারী ওয়ার্কআউট করেন তাদের পানিতে বিষক্রিয়ার ঝুঁকি বেশি থাকে, কারণ এই ধরনের ব্যক্তিরা নিজেদের হাইড্রেটেড রাখতে প্রচুর পানি পান করেন। এছাড়া কিডনি রোগ বা হার্ট ফেলিওরের মতো কিছু গুরুতর সমস্যা দেখা দিতে পারে। এছাড়া শিশুদের মধ্যেও পানিতে বিষক্রিয়ার ঝুঁকি বেশি থাকে, কারণ তাদের শরীর ছোট হওয়ায় অতিরিক্ত তরল বিপজ্জনক। তাই ছোটদের পানি পান করানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত।